নবীন প্রবীণ দ্বন্দ্ব এবার প্রকাশ্যে লাল দুর্গে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নতুন কমিটি থেকে নাম প্রত্যাহার করলেন একাধিক নেতানেত্রী। নাম প্রত্যাহারের তালিকায় রয়েছেন চন্দনা ঘোষ দস্তিদার, রামশঙ্কর হালদার, সুব্রত দাশগুপ্ত, তনুশ্রী মণ্ডলের মতো নেতানেত্রীরা। রয়েছেন প্রাক্তন বিধায়ক তথা রাজ্য কমিটির সদস্য রাহুল ঘোষও। কিন্তু হঠাৎ এই কট্টর সাংগঠনিক দলে এমন সংক্রামক ব্যাধি দেখা দিল কেন? কারণ সেই নবীন প্রবীণ দ্বন্দ্ব। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে নবীন প্রবীণ বিতর্ক চলছে অনেক দিন ধরে। এবার প্রাক্তন শাসক দলের অন্দরেও সেই ছায়ার রেশ মিলল। একাধিক তরুণ নেতাকে জেলা কমিটি থেকে বাদ দেওয়ার প্রতিবাদে নাম তুলে নেন আঠেরো জন নেতানেত্রী। তালিকায় রয়েছেন CPIM এর কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা CPIM এর প্রাক্তন সম্পাদক সুজন চক্রবর্তীর স্ত্রী মিলি চক্রবর্তীও। মিলির পরিচয় শুধু সুজনের স্ত্রী হিসেবেই নয়, তিনি প্রয়াত CPIM নেতা শান্তিময় ভট্টাচার্যের কন্যা। ছাত্র বয়স থেকেই তিনি রাজনীতিতে রয়েছেন। প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়ের ছেলে সাম্য গঙ্গোপাধ্যায়ও নতুন জেলা কমিটি থেকে নাম তুলে নিয়েছেন বলে সূত্রের খবর। CPIM সিদ্ধান্ত নিয়ে জানিয়েছিল, তরুণ প্রজন্মের নেতৃত্বকে এবার বিভিন্ন কমিটিতে বিশেষ গুরুত্ব দিতে চলেছে দল। সেই মতো বয়সভিত্তিক সংখ্যাও বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও একাধিক যোগ্য তরুণ নেতাকে সর্বক্ষণের কর্মী হওয়া সত্ত্বেও বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা CPIM এর একটি বড় অংশের অভিযোগ, অনিরুদ্ধ চক্রবর্তী বা অপূর্ব প্রামাণিকদের মতো তরুণ নেতাদের অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে জেলা কমিটি থেকে। তার প্রতিবাদেই কমিটি থেকে নাম প্রত্যাহারের হিড়িক দেখা যায় শনিবারের সম্মেলনে। CPIM সূত্রের খবর, শনিবার দুপুরে যখন বিদায়ী জেলা কমিটির বৈঠকে নতুন কমিটির প্যানেল প্রস্তাব করেন রতন বাগচি, তখনই অপূর্ব বা অনিরুদ্ধদের বাদ দেওয়া নিয়ে প্রশ্ন উঠলে জেলা নেতৃত্ব নৈতিক অধঃপতনের অভিযোগ তোলেন। সেই বৈঠকে উপস্থিত রাজ্য সম্পাদক মণ্ডলীর এক সদস্যের দাবি, নৈতিকতার প্রশ্ন উঠলে দলের নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, তা না করে এভাবে বাদ দেওয়া যেতে পারে না। সূত্রের খবর, সংখ্যার জোরে যেসব অগ্রাহ্য করে প্যানেল প্রস্তাব হয়, তারপরে শুরু হয় নাম প্রত্যাহারের হিড়িক। তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্মেলনে যা ঘটেছে তাতে অস্বস্তিতে আলিমুদ্দিন স্ট্রিটও। যে পদ্ধতিতে জেলা কমিটি গঠন হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন প্রশ্ন একটাই, সেলিম বলেছিলেন গুরুবাদ থেকে দলকে মুক্ত করতে হবে, সেই সঙ্গে কাটাতে হবে উপদলীয় প্রতিহিংসামূলক মনোভাবও। তাহলে এই জেলা কমিটি গঠনকে কেন্দ্র করে যা ঘটল, তারপর সেলিমের উপদলীয় প্রতিহিংসামূলক মনোভাবই কি প্রকাশ্যে এলো না? উঠছে প্রশ্ন। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।